কোন জায়গায় ভোটটা দেয় সেই স্কুলের ক্লিক করবেন, দেখবেন পুরো ওই বুথের 2002 এর লিস্ট চলে আসবে। সেখানটা আপনি ডাউনলোড করে নিন, আপনি ডাউনলোড করে দেখে নিন আপনার নাম আছে, আপনার মায়ের নাম আছে, বা মাতা পিতা কারো একজনের নাম থাকলেই হয়ে যাবে। এক নম্বর কথা। দ্বিতীয় কথা, দেখবেন এপিক নাম্বার, এপিক নাম্বার থাকুক আর না থাকুক আপনারা কেউ চিন্তা করবেন না। নামের একটু একটু বানান ভুল আছে, আপনারা কেউ চিন্তা করবেন না। নামের বানান ভুল আমি করিনি, সরকার করেছে। যে আজকে আমার কাগজ খুঁজছে সেই করেছে। আমার ট্যাক্সের টাকা দিয়ে আমি সরকারকে, প্রধানমন্ত্রীকে আর মুখ্যমন্ত্রীকে মাইনে দিয়েছিলাম, আর ওনারা দায়িত্ব নিয়ে আমার নামের বানান ঠিক করতে পারে না। জবাব তো প্রধানমন্ত্রীকে দিতে হবে, জবাব তো ইলেকশন কমিশনকে দিতে হবে, জবাব তো রাজ্য সরকারকে দিতে হবে। আমার নামের বানান ভুল আছে কেন? কারণ আমি ফর্ম ফিল আপ সঠিক করেছি, ওরা ভুল আপডেট করেছে। সুতরাং নামের বানান নিয়ে কেউ চিন্তিত হবে না। কিন্তু আমি অনেক আগে থেকে বলে আসছিলাম যে নামের বানানগুলো আপনারা ঠিক করে নেবেন। তখন আমার কথা পছন্দ হয়নি, বা মসিয়া মমতা ব্যানার্জির কথা পছন্দ হয়েছিল না। উনি বলেছিলেন এসআইআর করতে দেবো না। ওনার আদরের দুলাল অভিষেক ব্যানার্জি বলেছিল নো এসআইআর, ওদের কথা বিশ্বাস করে নিয়েছিলেন না। আজকে বিশ্বাস হচ্ছে তো আমার কথাটা? আমি আজকেও বলছি আতঙ্কিত হবেন না, ওরা ভোট ধরার জন্য ছুটছে। একজন সুসাইড করেছেন, প্রত্যেকটা মৃত্যু আমাদের কাছে দুর্ভাগ্যজনক, আমাদেরকে ব্যথা দেয়। কিন্তু আমার প্রশ্ন, যখন মব লিঞ্চিং এর শিকার হয়েছিল, আমাদের আবু সিদ্দিককে যখন পিটিয়ে মারলো তখন গিয়েছিল? দুর্গাপুরে যখন খুন করে দিচ্ছিল তখন গিয়েছিল? আনিসে যখন হত্যা হলো তখন গিয়েছিল? রিসেন্ট 9 বছরের একটা ফুটফুটে সন্তান তামান্নাকে যখন খুন করলো তার বাড়ি গিয়েছিল? কারণ তার বাড়ি গেলে পলিটিক্স হবে না, মানুষ আতঙ্কিত হবে না। এখন যেতে হবে, পলিটিক্স করতে হবে। সর্বোপরি আমাদেরই বাড়ির মেয়ে, আমাদের নিরাপত্তার স্বার্থে, আমাদের স্বাস্থ্য পরিষেবা যাতে ঠিক পায় তার জন্য প্রতিবাদ করেছিল তিলোত্তমা, তার বাড়িতে গিয়েছিল, কিন্তু ওই লাইনই চলে গেল। এটা পলিটিক্স চলছে। আমি অনুরোধ করব এদের ফাঁদে পা দেবেন না। আপনার কাগজ আছে, আপনি নিজে খুঁজুন, কোনো চামচা আমচা নেতা কাতা কাউকে ধরতে হবে না। হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, খুঁজুন, আর নাহলে সাইবার ক্যাফে যান। তাদেরকে আমি সাইবার ক্যাফে ওয়ালাদেরকে বলবো, জেরক্স ওয়ালাদেরকে বলবো একটু মানবিক হবেন, মানুষ একটু আতঙ্কের মধ্যে আছে, আপনারা হুটহাট করে উল্টোপাল্টা রেটও নেবেন না। অনুরোধ করছি এখন আপনারা একটু সমাজ সেবামূলক কাজে যুক্ত হন, তাদেরকে বোঝান, ঠান্ডা মাথায় তার লিস্টটা বার করে তাকে প্রিন্ট করে ধরিয়ে দেন। অন্তত একজন ভারতীয় হিসাবে একজন ভারতীয়কে সহযোগিতা করুন, এটা অনুরোধ করবো আমি আপনাদেরকে। সাইবার ক্যাফে যারা চালাচ্ছেন, জেরক্স সেন্টার যারা চালাচ্ছেন, একটু তাদেরকে একটু ভয় কমান। আর সর্বোপরি আমরা আজ আগামী কালকে আশা করছি আমরা হেল্প ডেস্ক শুরু করছি। রাজ্যের বিভিন্ন জায়গার মানুষ সরাসরি আমাদেরকে ফোন করতে পারে, তাদের সমস্যার কথা বলতে পারে, আমরা সমাধান করব। আর যেহেতু ভাঙড় সারা রাজ্যের বিকল্প একটা পথ দেখায়, ভাঙড়ের জন্য অ্যাজ আমি এমএলএ আলাদা হেল্প ডেস্ক হবে। ভাঙড়ের কোনো মানুষ, রাজ্যের কোনো মানুষ যদি আমাদের কাছে সহযোগিতা চায়, যে কোনো কারো বানান ভুল হ্যান ত্যান, যে চিন্তিত আছে, চিন্তা করছে যে এটাতে কি হবে, সেটা তারা বলবে, আমরা তাদেরকে সমাধান করে দেবো। কিন্তু কারোর কথাই আপনারা ভয় পাবেন না।
ভয় পেলে সমস্যার সমাধান হবে না।
আপনি আতঙ্কের কথা বললেন, 2002 সালে আমি দেখেছি এসআইআর হয়েছিল, বছর ঘুরলেই ভোট, তার মধ্যে এত আতঙ্ক সৃষ্টি করছে কেন? রাজ্য এবং কেন্দ্র সবার দায়িত্ব দেশের বা রাজ্যের মানুষের যাতে সুবিধা হয়, যারা শান্তিতে বসবাস করতে পারে, তারা সেটা তাদের দেখার দায়িত্ব। কিন্তু এই কেন্দ্র বা রাজ্য সরকার এই এসআইআর নিয়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করছে।
দোষ তো আমাদের, কেন্দ্র আর রাজ্য সরকার তো সারা জীবনের জন্য নয়, একজন নির্দিষ্ট। দোষ তো আমরা করেছি, আপনারা দোষ করেছেন। ভোটে প্রধানমন্ত্রী তৈরি করলেন আপনি ভোট দিয়ে, সেই প্রধানমন্ত্রী আপনার কাছে চক্কর কাটাচ্ছে, শুধু এই এর সাথে কানেক্ট, ওর সাথে কানেক্ট, নোটবন্দি, লাইনে দাঁড়াও, আধার, প্যান, ভোটার, এই গল্প করেছে। আপনি ভোট দিয়ে মুখ্যমন্ত্রী তৈরি করলেন, মুখ্যমন্ত্রী তো আপনার দায়িত্ব নেওয়া দরকার ছিল। 90,000 অফিসার দেওয়ার আগে মুখ্যমন্ত্রী তাহলে চ্যালেঞ্জ করতে পারতো তো। কেরলে এই এসআইআর এগেনস্টে চ্যালেঞ্জ হয়েছে, আমার বিধানসভাতে আপনার রেজুলেশন পাস হয়েছে, আমাদের বাংলাতে হয়েছে। তাহলে দোষ তো নাগরিক করেছে, তার সাফার নাগরিককেই হতে হচ্ছে। আপনি যাকে ভালোবেসে সরকারে নিয়ে আসলেন, সেই আপনাকে ভালোবেসে ক্ষতি করে দিচ্ছে। তাই আমার বক্তব্য হচ্ছে, এদের প্রতি ভরসা আপনি একটু করলে আপনি এই দুরবস্থা হবে। আপনার কাগজ আছে, আপনাকে এটা খুঁজে বার করতে হবে। আপনি যান না, ভয়েস সার্চ করুন গুগলে গিয়ে, বা যারা সার্চ ইঞ্জিন আলাদা আলাদা আছে, যেখানে যার যে সার্চ ইঞ্জিন আছে, আপনি গিয়ে ভয়েস সার্চ করবেন, আপনি এসে যাবে। জেলার নাম দেখবেন, মারুন। আমি আর একটা কথা সহজে বলছি, সাধারণ মানুষ যারা ইন্টারনেট চালাতে পারেন না, শিক্ষায় ক্রমশ তুলনামূলক পিছিয়ে আছেন, আপনাদের পাড়ায়, পাশের পাড়ায় দেখবেন রকে বসে অনেক ছেলে আড্ডা মারে আর খুব পাবজি গেম খেলছে, তাদেরকে বলবেন তারাও বার করে দিতে পারবে। আমি এতটা কথা বললাম। যারা দেখবেন পাবজি টাবজি গেম খেলছে, তাদের যারা ফোন নিয়ে খুব ঘাটাঘাটি করছে, তাদের ডাকবেন, এই শোন তো আমার একটু বার করে দে তো, তারা বার করে দিতে পারবে। খামাখাই চিন্তিত হচ্ছেন কেন? চিন্তা আপনাকে ফেলা হচ্ছে। আপনার প্রশ্ন করা দরকার মমতা ব্যানার্জিকে, আপনি ক্যাবিনেটের মিনিস্টার হওয়ার পরও মুসলমানদের এত বড় ক্ষতি করলেন কেন ওবিসিটা নিয়ে? আপনার প্রশ্ন করা দরকার যে আপনি ফেক, আপনি ক্যাবিনেটের চিফ হওয়ার পরও, রাজ্যের চিফ হওয়ার পরও কেন আদিবাসীদের, নন আদিবাসীরা আদিবাসী সার্টিফিকেট নিয়ে ঘুরবে? প্রশ্ন করার দরকার দলিতদের, এসটিদের, এসসিদের, কারণ নন এসসিরা এসসি সার্টিফিকেট নিয়ে ঘুরবে। ফিফথ সিক্স শিডিউল কেন এখনো পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন হবে না? এই প্রশ্ন করার দরকার। এর পরিবর্তে আপনাকে কি ভাবাচ্ছে? আদিবাসী, দলিত, মুসলমান, হাই রে বাবা আমার কাগজটা কোথায়, আমি ঠিক হবো না হবো। আমার পাড়ার লোকেরা, কিছুজন বয়স্ক মহিলারা, ফুফু সম্বোধন করি, কি হবে ভাই, কি হবে ভাই, আমি কি করবো, আমি ধর ঘুমাও তো তুমি। 2002 এর ভোটার লিস্টে নাম আছে, তাও আতঙ্কিত, আতঙ্কিত করা হচ্ছে।
নওশাদ, আইএসএফ এর কি স্ট্যান্ড এসআইআর নিয়ে? মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার বলছেন যে আমরা নির্বাচন কমিশনকে ঘেরাও করবো, আবার কোথাও গিয়ে বলছেন যে বিজেপির লোকজনকে দেখলেই গাছে বেঁধে রাখুন, আবার তৃণমূলের একজন নেতা বলছেন যে ঝাড়ু হাতে নিয়ে বিজেপিকে দেখলেই তাড়া করুন। মানে আইএসএফ এর কি স্ট্যান্ড রয়েছে?
আমি একটা কথা বলবো, এই তৃণমূলের নেতাদের কথায় কেউ উত্তেজিত হবেন না। উত্তেজিত হলে মার কে খাবে? বুথের লোক, মার খাবে গ্রামের লোক, হিংসা হবে গ্রামে, কেস হবে গ্রামে, ক্ষতি হবে গ্রামের মানুষের। অভিষেক ব্যানার্জি বলুক আর তৃণমূলের যে নেতাই বলুক, তাদের আগে কাজ হবে শুভেন্দু অধিকারী বড় নেতা রাজ্যের বিজেপি ধরে বাঁধুক, তারপরে পাড়ার লোকেদের বলবো তৃণমূল যাদের নিদান দিচ্ছে সেটা শুনবেন। অভিষেক ব্যানার্জি পিসিমণি যে বিধানসভা থেকে এখন জিতে মুখ্যমন্ত্রী হয়ে আছেন, সেটা জায়গাটার নাম হচ্ছে ভবানীপুর। শুভেন্দু অধিকারী তো ভবানীপুরে মিটিং করতে যায়, সেই সময় পিসি ভাইপো মিলাকে ধরে বাঁধুক না, তারা বাঁধবে না, আর গ্রামের মানুষকে হিংসার দিকে ঠেলে দেবে। আমি গ্রামের সাধারণ মানুষকে এর আগেও বলেছি, আজকেও বলছি, রাজনীতির বড় বড় নেতারা এক এসি ঘরে বসে চা খাবে। মমতা ব্যানার্জি দিলীপ ঘোষকে নিয়ে দীঘার জগন্নাথ ধামে মন্দিরে চা খাবে, সেখানে হিংসা হবে না। আর বুথে কে বিজেপি করে, কে আইএসএফ করে, কে তৃণমূল করে, কে সিপিএম করে, কে কংগ্রেস করে, অন্যান্য দল করে মারপিট করবেন, এদের কথাই ফাঁদে পা দেবেন না। এরা আদরের দুলাল, এরা সব বেটারা ওপরে এক জায়গায় এসি ঘরে বসে চা খাবে আর বুথে হিংসা ছড়াবে। আমার বক্তব্য স্পষ্ট, যেদিনকে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারীকে ধরে বাঁধবে, সেই দিনকে তৃণমূলের নেতারা এই অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের নেতাদের কথা শুনে বুথে হিংসায় জড়াবেন, তার আগে জড়াবেন না। জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছেন মোদিকে, আর এখানে মোদির ভক্তদেরকে দড়ি বাঁধতে বলছেন, বলছিলেন মোদির কোমরে দড়ি বেঁধে দেবো, আর মোদিকে গোলাপ ফুল পাঠাচ্ছে জন্মদিনে। এই বোকা বানানো আর যাবে?
আগের দিন ভাঙড়ে একটা ইমাম মুয়াজ্জিনদের মিটিংয়ে শওকত মোল্লা ববি হাকিম বলছে আইএসএফ।
এসআইআর নিয়ে কোশ্চেন গুলো, এসআইআর নিয়ে কোশ্চেন আর কিছু আছে? করলো।
এসআইআর এ।